মানুষের সামনে নীরব থাকা দুর্বলতা নয়, কখনো কখনো তা আপনার সবচেয়ে বড় শক্তি। কারণ আত্মসম্মানবোধ মানে জোরে কথা বলা নয়, বরং সঠিক জায়গায় নিজের মূল্য বুঝে নেওয়া। আত্মসম্মানবোধ মানে কখনোই গরম হয়ে কথা বলা নয়, অন্যকে ছোট করে দেখানো নয়, অহংকারের নাক উঁচু আচরণ নয়। আসলে আত্মসম্মানের আসল শক্তি খুবই নিঃশব্দ। এটা সেই শক্তি যা আপনাকে শেখায়, যে আচরণ আমাকে অপমানিত করে, আমাকে ছোট করে, আমার মানসিক শান্তি নষ্ট করে, সেসব জায়গা, সেসব মানুষ, সেসব কথাবার্তা থেকে দূরে থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আত্মসম্মানবোধ মানে নিজের মূল্য নিজে বুঝে নেওয়া। যেখানে আপনাকে মূল্যায়ন করা হয় না, যেখানে আপনার অনুভূতিকে গুরুত্ব দেওয়া হয় না, সেখানে চিৎকার করে নিজেকে প্রমাণ করার দরকার নেই। কারণ সম্মান কখনো দাবি করা যায় না, সম্মান অর্জন করতে হয়। আর সবচেয়ে বড় কথা, নিজেকে ছোট করে কেউ কখনো বড় হতে পারে না। নিজের শান্তি, নিজের মর্যাদা, নিজের মান, এগুলো রক্ষা করাই হলো সত্যিকারের আত্মসম্মানবোধ।